করিমগঞ্জ জেলা স্পেশাল রিভিশনের কাজ আরম্ভ হওয়ার পর আমরা খুব উদ্বেগের সহিত লক্ষ্য করছি যে এই স্পেশাল রিভিশনের কাজটাকে কেন্দ্র করে আমাদের নেতা রাহুল গান্ধী যে বলছেন ভোট চোর, ভোট চোর, এই ভোট চুরিটা শুরু হয়েছে। ভোট চুরির তালিকা দুইভাবে, একটা হচ্ছে যার হোল্ডিংয়ে পাঁচটা ভোট আছে, সেখানে আরও দুইটা ভোট ইনক্লুড করে দেওয়া বাইরে থেকে, আরেকটা হচ্ছে হোল্ডিংয়ের পাঁচটা ভোট থেকে তিনটা ভোট ছাঁটাই করে দেওয়া। আমাদের এখানে এই স্পেশাল রিভিশনে আমরা লক্ষ্য করছি পরিকল্পিতভাবে ভোট ছাঁটাই করা হচ্ছে এবং ছাঁটাই করার অজুহাত হিসাবে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেক ভোটারকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে। এবার ভাবুন বন্ধুগণ, আমাদের এই শহরের অনেক ছেলেরা যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, কম্পিউটারের ডিপ্লোমা নিয়েছে, তারা সবাই বাইরে থাকে, বাইরে গিয়ে রোজগার করে, উপার্জন করে, সংসার চালায়। অনেক মানুষ এখান থেকে লাট্রিনবাই থেকে শুরু করে মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল, ব্যাঙ্গালোর এবং বোম্বে, এই সমস্ত জায়গা, দেশের বাইরেও যান শুধু পরিবারকে বাঁচানোর জন্য, উপার্জন করার জন্য। এই মানুষ ইলেকশনের সময় আসেন, কারণ ইলেকশনের ঘোষণাটা প্রায় এক মাস আগে হয়। তারা ইলেকশনের ছুটি চাইলে ছুটি পান, কিন্তু এই যে কাজটা, এই কাজের ঘোষণা তো হয় নাই আগে, এই কাজের ঘোষণা সীমিত সময়ের ভিতরে তারা কি করে ছুটি পাবেন আর কি করে আসবেন? আর 2 নম্বর কথা হচ্ছে, ছুটি পেলেও কি আসা সম্ভব? একটা 4000 টাকা, 5000 টাকা, 10,000 টাকার বেতন যিনি পান, সেই লোকটি ব্যাঙ্গালোর থেকে এখানে আসা যাওয়ার তার খরচাটা কে দেবে? এটা উদ্দেশ্য কি? রিভিশনের উদ্দেশ্যটা কি? রিভিশন মানে তো কোনো একটা পেপারের সঙ্গে ভিশন মিলাতে হবে। রিভিশন মানে কোনো একটা পেপারের সঙ্গে ভিশন মিলাতে হবে। আগের যে ভোটার লিস্ট আছে, সেই ভোটার লিস্টে যারা নাম আছে, সেই মানুষগুলো আছে কিনা যেটা জানা, সেই পরিবারে কোনো মানুষ মারা গেল কিনা, সেই পরিবারে কোনো মানুষ ভোটাধিকার প্রাপ্ত হলো কিনা নতুনভাবে, সেটা যাচাই করা এবং সেভাবে তোলা। পরিবারের একজন দায়িত্ব নিয়ে তা সবের নাম তুলে সই করে দিলে সেটা হয়। এটাই হচ্ছে নাগরিকত্বের বিধি, এটাই হচ্ছে পিপলস রিপ্রেজেন্টেশনের বিধি, এটাই হচ্ছে ইনিউমারেশনের বিধি। এবার ইনিউমারেশনের বিধি পাল্টে দেওয়া ফেলা হচ্ছে। আজকে ভাবুন তো, এই মানুষগুলোর স্ট্যাটাস কী হবে কালকে? যাদের নাম কাটা হচ্ছে, যাদের নাম তোলা হচ্ছে না, তাদের স্ট্যাটাসটা কী হবে? পরে তো এদেরকে রোহিঙ্গা বলবে এরা। এরা রোহিঙ্গা বানানোর চক্রান্ত হচ্ছে, এটা তো বরদাস্ত করা যায় না।
কেওস সৃষ্টি হবে, বিরাট কেওস সৃষ্টি হবে। বন্ধুগণ, আমি আপনাদের মাধ্যমে সরকারকে, সরকারি পক্ষকে, সরকারের দলকে, সবাইকে এই কথাটাই বলতে চাইছি, আপনারা যেটা করছেন এটা কিন্তু আপনারা নিজেদের বিপদ ডেকে আনছেন। মানুষ এটা ছেড়ে দেবেন না, এটা সামাজিক অস্থিরতার সৃষ্টি হবে। মানুষ দেশে থাকার জন্য লড়াই করে, দেশে থাকার জন্য মরে মানুষ। যে সৈনিকেরা আমাদের সীমান্তে আছে যুদ্ধ করার জন্য, দেশকে রক্ষা করার জন্য, তাদের নাম এখানে তার মা বাবা কি করে উঠাবেন? তাহলে এই যে এর খেসারতটা কে দেবে? এটা তামসা নয়, শুধু ইলেকশন জিতে দেওয়ার পরিকল্পনা করে ইচ্ছাকৃতভাবে মানুষের নাম কর্তন করে ভোটার লিস্ট প্রস্তুত করলেই এই ভোটার লিস্ট মেনে নেওয়া হবে না।